বন্ধুরা, আজ আমরা যাচ্ছি এক ঐতিহাসিক পবিত্র প্রাঙ্গণে, ছয় শতাব্দীর স্মৃতি আর মানুষের অনড় বিশ্বাসে দাঁড়িয়ে থাকা বাগেরহাটের প্রাণকেন্দ্র হযরত খান জাহান আলী এর মাজার শরীফ। এই পথ চলায় আপনি পাবেন শান্তি, সৌন্দর্য আর ইতিহাসের হাতে হাত রেখে চলার এক নীরব অভিজ্ঞতা। চোখ ভরিয়ে দেখার মতো দৃশ্য আর মনে ভরিয়ে রাখার মতো প্রশান্তি সবই আছে এখানে। তাই দেরি না করে চলুন শুরু করি আমাদের যাত্রা। স্বাগতম গল্পগ্রাফিতে। অজানাকে জানুন, দেখুন আমাদের সাথে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন। গল্পগ্রাফি, জানুন নতুনভাবে, দেখুন ভিন্নভাবে। প্রবেশদ্বারেই আপনাকে স্বাগত জানাবে একটি গাম্ভীর্যপূর্ণ গেট। এখান থেকেই মূল দরগাহ এলাকায় প্রবেশ। গেট পেরিয়ে যতই সামনে এগোবেন, ততই মনে হবে মনের ভেতরের সব ব্যাকুলতা, দুশ্চিন্তা আর ক্লান্তি ধীরে ধীরে ঝরে পড়ছে। বাতাসে ভেসে আসে পুরনো ইট, মাটি আর গাছের পাতার মৃদু গন্ধ। চারপাশের সুশৃঙ্খল নীরবতা যেন নিজেই বলছে, আপনি এক শান্তির আবাসস্থলে প্রবেশ করছেন, যেখানে নেই হিংসা বা বিদ্বেষ, আছে শুধু স্রষ্টার প্রতি নির্ভেজাল ভরসা। দরগাহের আঙিনায় এসে প্রথমেই নজরে পড়বে পরিচ্ছন্নতা আর সরল শোভা। মসজিদের দেওয়াল, খিলান আর কারুকাজে লুকিয়ে আছে মধ্যযুগীয় বাংলার নির্মাণ রীতি। চত্বর জুড়ে শীতল সবুজ, মাঝে মাঝে ভক্তদের পদচারণা, সব মিলিয়ে এক অনাড়ম্বর অথচ মর্যাদাময় পরিবেশ। আপনি চাইলে একটু থেমে নীরবে দোয়া করতে পারেন, নিজের ভেতরের কথাগুলো স্রষ্টার কাছে পেশ করতে পারেন। এই নীরবতা, এই স্থিরতা মনকে খুব সহজেই কোমল করে দেয়। হযরত খান জাহান আলী, যার জন্ম তেরোশো ঊনসত্তর, মৃত্যু পঁচিশ অক্টোবর চোদ্দশো ঊনষাট, দক্ষিণ পশ্চিম বাংলার আধুনিক বাগেরহাট যশোর অঞ্চলের একজন খ্যাতনামা মুসলিম সাধক, ধর্মপ্রচারক, নগর পরিকল্পনাবিদ ও স্থানীয় শাসক ছিলেন। সমসাময়িক দলিলে ও লোকমুখে তার পরিচিত উপাধিগুলোর মধ্যে উলুগ খা, খানি আজম ইত্যাদি উল্লেখযোগ্য। তিনি মধ্যযুগীয় বঙ্গের ইসলামী স্থাপত্য, জলব্যবস্থাপনা ও বসতি গড়ে তোলার কাজে এক স্থায়ী ছাপ রেখে গেছেন। দিল্লির এক সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম। পিতা আকবর খাঁ ও মাতা আম্বিয়া বিবি। প্রাথমিক শিক্ষা পিতার কাছে শুরু হলেও কিশোর বয়সেই তিনি দিল্লির খ্যাতিমান আধ্যাত্মিক শিক্ষক ওয়ালি এ কামিল পীর শাহ নেয়ামতুল্লাহ এর কাছে হাদিস, তাফসির, ফিকহ ও আধ্যাত্মিক শাস্ত্রে পারদর্শিতা অর্জন করেন।
কোরআন সুন্নাহ ভিত্তিক জ্ঞান চর্চার পাশাপাশি শাসন ব্যবস্থা, কৌশলগত নেতৃত্ব ও সংগঠন পরিচালনায় দক্ষতা গড়ে ওঠে, যা পরবর্তী জীবনে কাজে লাগে। তেরোশো উননব্বই খ্রিস্টাব্দে তুঘলক সেনাবাহিনীতে সেনাপতি হিসেবে কর্মজীবন শুরু করেন। তৎপরতা ও যোগ্যতায় অল্প সময়ে প্রধান সেনাপতির আসনে উন্নীত হন। তেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে প্রায় ছাব্বিশ সাতাশ বছর বয়সে জৈনপুর প্রদেশের জাবিতান গভর্নর নিযুক্ত হন। পরবর্তীতে বৃহৎ বাহিনীসহ বাংলায় অভিযানে নেতৃত্ব দেন। রাজনৈতিক টালমাটাল সময় পেরিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা, জনপদ সুরক্ষা ও শাসন ব্যবস্থা স্থিতিশীল করতে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। চোদ্দশো আঠেরো খ্রিস্টাব্দে যশোরের বারোবাজার এলাকায় অবস্থান নিয়ে তিনি সুন্দরবন সংলগ্ন জলাভূমি ঘেরা অঞ্চলে বসতি, বাণিজ্য পথ, ইবাদতখানা ও সড়ক সেতু নির্মাণের মাধ্যমে পরিকল্পিত জনপদ গড়ে তোলেন। বাগেরহাট কেন্দ্রিক এই জনপদ পরবর্তীতে মসজিদের শহর নামে পরিচিতি পায়। ধর্মপ্রচার প্রসারের পাশাপাশি ন্যায়ভিত্তিক বিচার, নিরাপত্তা ও স্থানীয় অর্থনীতির পুনরুদ্ধারে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। এই সমগ্র স্থাপত্যাঞ্চল আজ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ উনিশশো পঁচাশি এর অন্তর্ভুক্ত মসজিদের শহর বাগেরহাট নামে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। সংরক্ষণ ও গবেষণায় এটি অগ্রাধিকারভুক্ত। বাগেরহাট অঞ্চলে বসতি টিকিয়ে রাখতে তিনি বৃহদাকারের দিঘি, খাল, জলাধার খনন করেন। দারগাহ দিঘি, খানজাহান দিঘি ও গোপালসাগর দিঘি বিশেষভাবে পরিচিত। এগুলো কেবল পানীয় জলের উৎসই ছিল না, বর্ষায় জলধারণ, শুষ্ক মৌসুমে সেচন, স্বাস্থ্য স্বচ্ছতা ও যোগাযোগ ব্যবস্থার অংশ হিসেবেও কাজ করত। জলাধার ঘিরে প্রায় ছশো বছর ধরে বংশ পরম্পরায় বসবাস করে আসা মিঠা পানির সর্বশেষ উন্মুক্ত আবাসস্থল বাগেরহাটের হজরত খান জাহান আলী মাজার দিঘি। দুইশো একরের আয়তনের বিশাল এই দিঘিটি আধ্যাত্মিক সাধক, ধর্মপ্রচারক ও সমর নায়ক হজরত খান জাহান আলী খনন করার পর যাতে কেউ দিঘির সুপেয় পানি নষ্ট করতে না পারে, সেজন্য দিঘিতে এক জোড়া মিঠা পানির কুমির ছেড়ে দেওয়া হয়। সেই থেকেই বংশ পরম্পরা হজরত খান জাহান আলী দরগা দিঘিতে এই মিঠা পানির কুমির বসবাস করে আসছে। বর্তমানে পুরানো আমলের একটি পুরুষ কুমির সহ দুই হাজার পাঁচ সালে চব্বিশ জুন ভারতের মাদ্রাজ থেকে আনা চারটি মিঠা পানির কুমিরের তিনটি এই দিঘিতে রয়েছে।
খান জাহান আলী দরগার কুমিরের রয়েছে দীর্ঘ কিংবদন্তির ইতিহাস। দরগায় দীর্ঘদিন ধরে চলে আসা দর্শনার্থীদের মুরগিই ছিল কুমিরের প্রধান খাবার। বর্তমানে এক শ্রেণীর খাদেমরা কুমিরের এই খাবারের অধিকাংশই বাজারে নিয়ে বিক্রি করার ফলে কুমিরের তীব্র খাদ্যাভাব দেখা দিয়েছে। প্রাকৃতিকভাবে কুমির হিংস্র প্রজাতির প্রাণী হলেও বংশ পরম্পরা এই দরগার কুমির এর বিপরীত ছিল। দর্শনার্থীরা গায়ে হাত বুলিয়ে অনেক সময় নিজ হাতে মুখের মধ্যে খাদ্য ঢুকিয়ে দিলেও কুমির কখনো হিংস্রতা দেখায়নি।
মসজিদ, খানকাহা, বাজার, নিবাস সব মিলিয়ে এক টেকসই নগর পরিকল্পনার উদাহরণ তিনি রেখে যান। জনশ্রুতি অনুযায়ী তার প্রথম স্ত্রীর নাম সোনা বিবি, পীর নূর কুতুবুল আলমের কন্যা বলে কথিত। দ্বিতীয় স্ত্রী রূপা বিবি বা বিবি বেগনি ধর্মান্তরিত মুসলিম ছিলেন। স্ত্রীর নামানুসারে সোনা মসজিদ ও বিবি বেগনি মসজিদ নির্মাণের কথা লোক ঐতিহ্যে প্রচলিত। এটি ঐতিহাসিক আখ্যানের অংশ, তাই কথিত আছে বা জনশ্রুতি হিসেবে বিবেচ্য। মাজারের শিলালিপি অনুসারে আটশো তেষট্টি হিজরি ছাব্বিশ জিলহজ অর্থাৎ পঁচিশ অক্টোবর চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে ষাট গম্বুজ মসজিদের দরবার ঘরে এশার নামাজরত অবস্থায় প্রায় নব্বই বছর বয়সে তার ইন্তেকাল হয়। বাগেরহাটে তার মাজার আজও উপমহাদেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ধর্মীয় দর্শনীয় স্থান। প্রতি বছর চৈত্র পূর্ণিমায় দারগাহ প্রাঙ্গণে ওরস অনুষ্ঠিত হয়। দূর দূরান্ত থেকে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। মিলাদ, কেরাত, মানত নজর নেওয়াজ, খাদ্য বিতরণ সহ আধ্যাত্মিক আবহে অনুষ্ঠান পালিত হয়। স্থানীয় অর্থনীতি, হস্তশিল্প ও লোকসংস্কৃতির ওপরও এই ওরসের ইতিবাচক প্রভাব লক্ষণীয়। খানজাহানের শাসন দর্শনের কেন্দ্রবিন্দু ছিল দাওয়াত ইলাল্লাহ, ন্যায়বিচার, জনকল্যাণ ও অবকাঠামো উন্নয়ন। গ্রামীণ অর্থনীতি সচল রাখতে বাজার, রাস্তা, সেতু এবং জলাধার নির্ভর কৃষি ব্যবস্থাকে তিনি প্রাধান্য দেন। আধ্যাত্মিক অনুশাসনের সঙ্গে বাস্তব উন্নয়ন, এই যুগল ধারাই তাকে জনগণের নিকট সুধীর শাসক হিসেবে প্রতিষ্ঠা করে। বন্ধুরা, এখন যে মসজিদটি দেখছেন সেটা হল এই দরগাহের পাশেই অবস্থিত নয় গম্বুজ মসজিদ। এই নয় গম্বুজ মসজিদ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাচীন ইসলামী স্থাপত্যের অন্যতম নিদর্শন। এটি পনেরো শতকের মাঝামাঝি অর্থাৎ বাংলা সুলতানি আমলে নির্মিত বলে ইতিহাসবিদদের ধারণা। এই সময়ে বাংলার দক্ষিণ পশ্চিমে ইসলাম প্রচার, নগর পরিকল্পনা ও প্রশাসনিক কেন্দ্র স্থাপনের নেতৃত্ব দেন হযরত খান জাহান আলী। তিনি খলিফা নাসিরুদ্দিন মাহমুদের শাসনকালে অর্থাৎ চোদ্দশো চল্লিশ থেকে চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে খলিফার প্রতিনিধি হিসেবে এখানে ইসলাম প্রচার ও শাসন পরিচালনা করতেন। তারই পরিকল্পনায় বাগেরহাট শহর গড়ে ওঠে, যাকে তখন বলা হতো খলিফাতাবাদ। এই শহরকে একটি পরিপূর্ণ ইসলামী নগরী হিসেবে গড়ে তুলতে তিনি অসংখ্য মসজিদ, দিঘি, সড়ক ও কাঠামো নির্মাণ করেন।
নয় গম্বুজ মসজিদ ছিল সেই ধারারই একটি গুরুত্বপূর্ণ অংশ, একটি জুমার মসজিদ হিসেবে যা স্থানীয় মুসলমানদের নামাজ ও ধর্মীয় কার্যাবলীর কেন্দ্র ছিল। যদিও মসজিদের কোনো শিলালিপি পাওয়া যায়নি, স্থাপত্যশৈলী, নির্মাণ উপকরণ ও পরিকল্পনা দেখে বিশেষজ্ঞরা একমত যে এটি খানজাহান আলীর যুগেরই সৃষ্টি। মসজিদের ইট, বুরুজের নকশা ও পোড়ামাটির অলঙ্করণ ষাট গম্বুজ মসজিদের সঙ্গে প্রায় অভিন্ন, যা ইঙ্গিত দেয় যে এটি তার তত্ত্বাবধানেই নির্মিত। নয় গম্বুজ মসজিদ বাংলার ইসলামী স্থাপত্যে একটি গুরুত্বপূর্ণ ধাপের প্রতিফলন। এতে দেখা যায় মধ্যযুগীয় সুলতানি শৈলী, যেখানে গম্বুজ নির্ভর ছাদ এবং মোটা ইটের প্রাচীর ব্যবহৃত। ছাদের নয়টি গম্বুজ কেন্দ্রীয় ও সমান্তরাল বিন্যাসে স্থাপন, যা পরবর্তীতে বাংলা মসজিদ স্থাপত্যে একটি বিশেষ ধারা গড়ে তোলে। মসজিদের চার কোণে গোলাকার বুরুজ, যা একই সাথে অলঙ্কার ও প্রতিরক্ষামূলক দিক নির্দেশ করে। এই নকশার কারণে নয় গম্বুজ মসজিদকে ষাট গম্বুজ মসজিদের ছোট সংস্করণ বলা হয়। অনেক ইতিহাসবিদের মতে এটি খানজাহান নগর প্রকল্পের একটি আঞ্চলিক মসজিদ হিসেবে পরিকল্পিত ছিল। বন্ধুরা, ইতিহাসের এই পবিত্র যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। হযরত খান জাহান আলীর এই দরগাহ কেবল স্থাপনা নয়, এটি বিশ্বাস, ন্যায় আর মানবতার এক প্রতীক। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরের গল্পে আবার দেখা হয়। গল্পগ্রাফি অজানাকে জানুন ও দেখুন আমাদের মাধ্যমে।